রোগীকে জাদু করছেন, এটা কি নিজে থেকে না শয়তানের ওয়াসওয়াসায়?
শয়তানের ওয়াসওয়াসা করছে।
আপনি গণেশ থেকে কি হয়েছিলেন? মোহাম্মদ।
হ্যাঁ।
আগের নাম ছিল গণেশ,
হ্যাঁ, এখন
এখন মোহাম্মদ। আলহামদুলিল্লাহ।
মাদানী রোকেয়া সেন্টার মানবতার কল্যাণে সদা তৎপর।
মোহাম্মদ, আপনার সাথে আমি দুই তিনবার ভিডিও কলে কথা বলছি, এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি ইউটিউবে। এখন আপনি চতুর্থবার রুগী আজকে আমাকে কি বলছিল জানেন? সন্ধ্যাবেলা আমাকে রুগী বলছিল, আপনি যার শরীরে এখন আছেন ওনার নাম হচ্ছে পারভিন। রুগী আমাকে বলছিল যে আমার হাত পা জ্বালা পোড়া করে, অশান্তি লাগে, খুব খারাপ লাগতেছে শরীরটা, রোজা রাখতেছে, আমল করতেছে, আমল করতে পারতেছে না। আসলে কি করছিলেন আপনি তাইলে? কি করছিলেন আপনি বলেন তো?
হ্যাঁ, আমি আছি।
জোরে বলেন, আপনি কি করছেন
আমি ওর সাথে জাদু করছি।
আজকে?
হ্যাঁ।
আচ্ছা, এটা শয়তানের ওয়াসওয়াসা করছিলেন তাই না? শয়তানের ওয়াসওয়াসা করছেন না নিজে নিজে করছেন?
না, আমি নিজে করি নাই, শয়তানের ওয়াসওয়াসা করছি।
তাহলে এখন আপনাকে আমি আবার তোবা করালাম, কালেমা পড়ালাম, নতুন করে ইমান নবায়ন করলাম, আলহামদুলিল্লাহ। কথা শেষ। আপনি আজকের পর চূড়ান্ত তওবা, আমার সাথে ফাইনাল কথা, আজকের পর আর কোনো ক্ষতি এ রুগীর করবেন না ইনশাআল্লাহ, রাইট?
আচ্ছা, ইনশাল্লাহ।
আর করবেন না, ফাইনাল। এবং আজকে থেকে একই সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রাইট?
হ্যাঁ,
ইনশাআল্লাহ বলেন,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে থেকে বাকি পনেরোটা রোজা আছে, আপনি বলছেন হিসাব আছে আপনার কাছে, বাকি পনেরোটা রোজা রাখবেন ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমার সাথে আপনি আমার দিনী ভাই এখন, সেই হিসাবে কথা ফাইনাল হলো। এবার একটা প্রশ্ন করছিলাম এই মাত্র, যে জন্য ভিডিওটা করতেছি আমি, যে জন্য ভিডিওটা করতেছি, না ভিডিওটা করতাম না আজকে। আপনি একজন আমাকে প্রশ্ন করছে যে তার ছেলের চাকরি হবে কিনা কিছুদিন পরে, তা আমি আপনারা জিজ্ঞেস করছি আপনি কি গায়েব তার সান্ত্বনার জন্য যে প্রশ্ন করছে সে সামনে আছে, আমার বসা আছে এখন এক মহিলা, তো তার ছেলের চাকরি হবে কিনা, আপনি, আমি বলছি আপনি কি গায়েব জানেন?
হ্যাঁ।
প্রশ্ন করছি আপনাকে, এখন প্রশ্ন করতেছি আপনি কি গায়েব জানেন?
না, কেউ জানে না।
গায়েবের মালিক কে তাইলে? গায়েবের মালিক কে?
আল্লাহ, আল্লাহ।
একমাত্র আল্লাহ। আপনি না, পৃথিবীর কোনো জিন গায়েব জানে বলেন তো?
না, কেউ জানে না।
পৃথিবীর কোনো জিন গায়েব জানে না। আপনারা তাহলে মানুষের যে কিছু তথ্য দেন, এগুলা ভবিষ্যতেরটা দেন না আগের তথ্যগুলা সংগ্রহ করে দেন? কিভাবে দেন তথ্য?
আমরা কিছু তথ্য যে ফেরেশতার কাছ থেকে, ইয়ের কাছ থেকে নিয়ে পাই, শুনে
কিসে থেকে? কার থেকে?
ফেরেশতার কাছ থেকে শুনে ই করা যায়, জানা
আচ্ছা আচ্ছা, ফেরেশতার কাছ থেকে কিভাবে শোনেন? জমিনে না আকাশে? কিভাবে?
আকাশে, আকাশে।
ফেরেশতারা তো আকাশে কথা বলে, আপনি রয়েছেন দুনিয়াতে, কিভাবে আকাশের খবরটা আপনি নিলেন?
আকাশে নিচে আসে না, অনেক সময় আমরা ফেরেশতার কাছে অনেক কিছু জানি। ওই থেকে দু একটা কথা বললে সত্য হয়, কিন্তু গায়েব কি আমরা জানি না।
তার মানে আপনার কথা আমি ক্লিয়ার করি প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনেন। আমরা কোরআন হাদিসের আলোচনা পরে করব। এখন উনি বলতেছে ফেরেশতারা নিজেরা কথা বললে ওগুলো আপনারা শুনেন,
হ্যাঁ, আমরা শুনি, মাঝে মাঝে শোনা যায়।
মাঝে মাঝে শোনা যায়। ওদের ওই কথাগুলো শুনে মনে করেন আমার ব্যাপারে কথা বলছে বা আরেকজনের ব্যাপারে কথা বলছে, যার ব্যাপারে কথা বলছে তাকে খবরগুলো দেন নাকি কোনো কবিরাজকে দেন? খবরটা কাকে দেন?
কবিরাজে যা জানলে কবিরাজে জানায়, তাছাড়া মানুষের কই না।
ও, তথ্যগুলা ফেরেশতাদের কাছ থেকে শোনার পরে কাকে জানান? কবিরাজকে। মাশাআল্লাহ,
কবিরাজ ডাক কবিরাজ ডাকাইলে তাহলে জানায়।
সুবহানাল্লাহ। কবিরাজ জানালে কবিরাজকে জানান, জানাইলে কবিরাজ পরে কি করে ওই রুগীকে ওগুলা বলে দেয় যে এই হয়েছে আপনার সাথে। হ্যাঁ, আচ্ছা, মনে করেন আমার আল্লাহ না করুক আমার একটা দুর্ঘটনা হবে আগামীকালকে, আল্লাহ জানে, ফেরেশতারা এটা আলোচনা করতেছে, আপনি এই তথ্যটা অগ্রিম কবিরাজকে জানাই দিবেন নাকি?
হ্যাঁ, অগ্রিম যদি আমার ডাকায় ডাকায় জিজ্ঞেস করে তাহলে আমি কই, তাছাড়া এরকম কোনো সাইড দেখে কেউ কাছে জানাই না।
ও সাধ্যা কর না, যদি কবিরাজে ডাকায় তখন মনে করেন আমার জীবনের অগ্রিম কিছু খবর ফেরেশতাদের থেকে শুই না কবিরাজকে জানাই দিবেন, তাই?
হ্যাঁ, যদি ফেরেশতা আমার ডাকায় ডাকায় জিজ্ঞাসা যে অমুকের নাম ঠিকানা কয়, অমুকের কি
হ্যাঁ
আমি কি
আছে,
হ্যাঁ,
পরীক্ষায় পাশ করব?
কি হইব না হইব, অনেক সময় আমরা কই।
ও এ যখন কবিরাজ জিজ্ঞেস করে অমুকের ভবিষ্যতে কি হচ্ছে, তখন ফেরেশতাদের কথাগুলো যেগুলো শুনছেন ওগুলো জানাই দেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর কবিরাজ কি করে তাইলে এই সত্য কথাগুলো জানায় না আরো কিছু মিথ্যা কথা বানাই দেয়? কি করে কবিরাজ?
হ্যাঁ, মিথ্যা তো ঢুকাই।
কবিরাজ মিথ্যা ঢুকায় এর সাথে?
হ্যাঁ, মিথ্যা ঢুকায় আরো ভয় দেখায়, টাকা নেয় বেশি।
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কবিরাজ মিথ্যা ঢুকাইয়া রুগীদের বিভ্রান্ত করে টাকা নেয় বেশি। আর এই কথাগুলো সমস্ত রুগীদেরকে আমি বলি সব সময়, হুজুর ফোন দিয়ে আমার কি হয়েছে একটু বলেন, তখন বলি আমরা গায়েব জানি না। প্রিয় দর্শক দেখেন, যা কিছু বলছি রুগীদের বলি সমস্ত তথ্য আমার এই ভাই গণেশ সাবেক এখন মোহাম্মদ মোহাম্মদ দিচ্ছে। এই তথ্যগুলো আমরা কোরআন হাদিস থেকে জানি যে জিনেরা ফেরেশতাদের কাছ থেকে তথ্য নেয়, ফেরেশতারা আলোচনা করে আকাশে, ওগুলো শুনে এসে কবিরাজদের তথ্য দেয়, কবিরাজরা বানায় আরো মিথ্যা তথ্য দেয়। সমস্ত কথাগুলো এখন মোহাম্মদ ভাই বললো আমাকে। আলহামদুলিল্লাহ, এই নথিটা আমার জানা ছিল না। আমরা কোরআন সুন্নাহ থেকে জানি, বাস্তবে যে আপনারা এগুলো করেন কোনো জিন থেকে জীবনে শুনি নাই, আজকে প্রথম আপনার কাছে শুনলাম। আলহামদুলিল্লাহ। আপনার জাত কি যেন?
আমার তো জাতি হচ্ছে।
ইফরিত। মাশাআল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে মোহাম্মদ ভাই, আমি এই তথ্যগুলোর জন্য আবার ভিডিও ডেকে এনে ভিডিও করলাম, না হয় ভিডিও করতাম না আজকে। আমি গেঞ্জি পরা ছিলাম, আবার পাঞ্জাবি পরলাম, ভিডিও করলাম। তাহলে বেশ কিছু উপকার হলো আপনার দ্বারা আজকে আমার। এই তথ্যগুলো আজকে আপনি মোহাম্মদ ভাইয়ের কাছে আমি জানলাম, এটা আমার বিশাল উপকার হলো ভাই। জাযাকাল্লাহ খায়ের, আপনাকে ধন্যবাদ। তাহলে আপনার সাথে কথা শেষ। আজ থেকে আপনি নামাজ রোজা করবেন, আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ।
এবং পবিত্র পথে চলবেন। আর এই রুগী, দোহারের এই রুগী পারভিন খানমকে আর কোনো ডিস্টার্ব করা যাবে না। তাহলে এই কথা এখন থেকে ইমানের পথে ইসলামের পথে চলবেন। আল্লাহ আল্লাহর হাতে আপনাকে আমি দিয়ে দিলাম, ওকে?
আচ্ছা ঠিক আছে।
আপনাকে আল্লাহর হাতে সোপর্দ করলাম। আর কোনো ধরনের অন্যায়, কোনো কবিরাজ ডাকলেও যাবেন না, কেমন? কোনো কবিরাজের ডাকে সাড়া দেবেন না, কোনো ধরনের অন্যায় করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
কোনো জুলুমের কাজ, পাপের কাজ করা যাবে না, রাইট?
আচ্ছা।
ওকে ইনশাআল্লাহ। আর যে তথ্য আমাকে আজকে দিলেন, গুরুত্বপূর্ণ তথ্য, জাযাকাল্লাহ খায়ের, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই রুগীকে আর কখনো কষ্ট দিলে কিন্তু আমায়, আমি কিন্তু সেদিন আর আপনার সাথে ভালো থাকবো না। কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
অবশ্যই আমার দিকে তাকান, একটু মুখটা দিকে করেন, ভালো করে দেখতেছি না, চেহারা সামনে আনেন। এই আমি আজকে আপনার সাথে সুন্দর ব্যবহার করছি, ফাইনাল, এটাই ফাইনাল। আর আর কখনো ডাকা লাগবে না তো, কথা বলা লাগবে না তো ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ আল্লাহ।
খাদিজার মতো, খাদিজা আপার মতো আপনিও চূড়ান্তভাবে ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, ফিয়ামাইল্লাহ, ফিয়ামাইল্লাহ, আপনি চলে যান, রুগীকে আস্তে করে আস্তে করে বসায় রেখে চলে যান ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ফিয়ামাইল্লাহ, আমি আমি আপনাকে আল্লাহর নাম ছেড়ে দিলাম।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। J L Islamic T V, life is great with Islamic culture.